যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক ট্যারিফ আলোচনায় ২০% শুল্ক নিশ্চিত করাকে অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় সাফল্য হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, এই আলোচনা ছিল সরকারের সবচেয়ে বড় পররাষ্ট্রনীতি সংক্রান্ত চ্যালেঞ্জ, কিন্তু সঠিক প্রস্তুতি ও আত্মবিশ্বাসের মাধ্যমে Bangladesh কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করেছে। আজ Bangladesh Research Analysis and Information নেটওয়ার্কের উদ্যোগে যুক্তরাষ্ট্রের সম্প্রতি আরোপিত ট্যারিফ মোকাবেলা ও মীমাংসায় Bangladesh এর দক্ষতা শীর্ষক গোলটেবিল আলোচনায় এই মন্তব্য করেন তিনি। প্রেস সচিব বলেন, Bangladesh পৃথিবীর অন্যতম ক্রমবর্ধমান বৈশ্বিক অর্থনীতি। এ সময় যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপ বর্তমান সরকারের জন্য বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু Bangladesh সফলভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। এক্ষেত্রে প্রফেসর ইউনূসের অবদানের পাশাপাশি ডক্টর খলিলুর রহমান ও বাণিজ্য উপদেষ্টা বাশির আহমেদের কথা উল্লেখ করেন তিনি। দেশে মুদ্রাস্ফীতি কমেছে ও রিজার্ভ বেড়েছে উল্লেখ করে প্রেস সচিব আরও বলেন, অন্তর্বর্তী সরকার অল্প সময়ের মধ্যে বৈদেশিক বাণিজ্য বাড়াতে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম আরও গতিশীল ও ওয়ান স্টপ সার্ভিসকে বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। এর আগে অনুষ্ঠানে উপস্থিত বক্তারা যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ পরবর্তী বিভিন্ন সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন। তারা বলেন, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত সামনেও পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, তাই ভবিষ্যতে তা মোকাবেলা করতে আমলাতান্ত্রিক ও অর্থনৈতিক কৌশল ঠিক করতে হবে। রপ্তানির জন্য Bangladesh কে বিকল্প দেশ খুঁজে বের করতে হবে বলেও মত তাদের। একই সাথে বৈদেশিক বিনিয়োগ বাড়াতে সামাজিক নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও স্থিতিশীল সরকার ব্যবস্থা নিশ্চিতের গুরুত্ব তুলে ধরেন বক্তারা। দেশে ব্যবসায়িক ব্যয় বেড়েছে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলেন, সকল ব্যবসায়ের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। অন্যদিকে চীন ও ভারতের উপর শুল্ক বাড়ায় অনেক আমদানিকারক Bangladesh এর দিকে ঝুঁকছেন। এই সুযোগ গ্রহণে পর্যাপ্ত লজিস্টিক ও সিস্টেমেটিক সাপোর্ট বাড়ানোর পরামর্শ দেন তারা।